We must stand united for our rights.
আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব SIR hearing update নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য।
Yes, together we are stronger. Our voice will be heard. Check this column.
কার কার নাম ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে, কেন বাদ পড়বে আর কাদের নাম কোনোভাবেই বাদ যাবে না, সবকিছু পরিষ্কারভাবে জানাবো।
Okay, matching. Next batch ready. Send it over. Next form, please.
তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্য আপনার বা আপনার পরিবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে।
Focus on these flagged entries. Confirm, the timestamps are off. Let's get the logs. Pulling them up.
SIR মানে হল স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এটি নির্বাচন কমিশনের একটি প্রক্রিয়া, যেখানে ভোটার তালিকা নতুন করে যাচাই করা হয়। যাদের তথ্য ভুল, যারা অন্য জায়গায় চলে গেছে অথবা যাদের ডকুমেন্ট নেই, তাদের নাম বাদ পড়তে পারে।
Yeah, thumbs up, everyone.
West.
নির্বাচনের আগে সঠিক ভোটার তালিকা তৈরি করাই এর মূল উদ্দেশ্য।
That's right, buddy.
I finally got it.
ভুয়ো ভোটার রোধ করা, Duplicate নাম
Me too. This is great.
We're all set to vote.
সরানো এবং মৃত ব্যক্তিদের নাম বাদ দেওয়া, এসবই এই প্রক্রিয়ার অংশ।
Yes, let's do it.
কারণ ১। ২, অন্য রাজ্যে স্থানান্তর। ৩, duplicate voter ID. ৪, মৃত্যু রেকর্ড আপডেট। ৫, বয়স ভুল তথ্য। ৬, ডকুমেন্ট জমা না দেওয়া। ৭, শুনানিতে উপস্থিত না হওয়া। ৮, নাগরিকত্ব প্রমাণ সমস্যা। ৯, ভুয়ো আবেদন। ১০, প্রশাসনিক যাচাইয়ে অসঙ্গতি। যাদের সব ডকুমেন্ট ঠিক আছে, যারা ঠিকানায় বসবাস করছেন এবং শুনানিতে উপস্থিত হয়েছেন, তাদের ভয় পাবার কোনো কারণ নেই। সব ডকুমেন্ট প্রস্তুত রাখুন। শুনানির তারিখ মিস করবেন না। সঠিক তথ্য দিন। এই তথ্য অনেকের জীবন বদলে দিতে পারে। ভিডিওটি শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়মিত গুরুত্বপূর্ণ সরকারি আপডেট দিই।